দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং বরিশাল শহরের কাকলির মোড়ে আমরা রয়েছি এবং কাকলির মোড় সংলগ্ন ফজলুল হক অ্যাভিনিউর বিভিন্ন দোকান আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন শোরুম। আমরা রাতের বরিশাল শহরকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে। আপনারা কাকলির মোড় দেখতে পাচ্ছেন। বরিশালের সদর রোড এ আমরা রয়েছি এবং সদর রোডের সংলগ্ন সেই বিবির পুকুর পাড়ে বিভিন্ন বিপণী বিতান আপনারা দেখতে পাচ্ছেন এবং সদর রোডের পাশেই অবস্থিত সেই বিবির পুকুর পাড় এবং সেই বিবির পুকুর পাড়ে কিন্তু সেই সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়কের পাশেই একটি ফোয়ারা রয়েছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াসেই আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখুন অনিন্দ্য সুন্দর বিবির পুকুর পাড় এবং এর পাশে ওয়াকওয়ে রয়েছে, রেলিং রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে। সব কিছুই কিন্তু বরিশালের একান্তই নিজস্ব এবং ঐতিহ্যবাহী বরিশাল শহর আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিবির পুকুর পাড়ের উত্তর পশ্চিম কর্নারে রয়েছে এবং সামনের সড়কটি চলে গেছে গির্জা মহল্লার দিকে এবং হাতের বাম পাশের সড়কটি সদর রোড হয়ে একেবারে জেলখানার মোড়ের দিকে যাচ্ছে। আমরা সেই সড়ক ধরেই সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন টপ টেনের শোরুম রাতের আলোয় ঝলমল করছে এবং বরিশাল শহর কিন্তু রাতের বেলায়ও কতটা আলোকোজ্জ্বল থাকে সেটি আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। বরিশাল শহরের ঝলমলে এই রূপ আপনারা দেখুন এবং যারা কখনোই বরিশাল শহরে আসেননি তাদেরকে আমি বরিশালে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। দক্ষিণের এই বিভাগীয় শহর বরিশাল, ঐতিহ্যবাহী বরিশাল, ধান নদী খাল, এই তিনে বরিশাল। বরিশালকে যে বিশেষণেই আমরা বিশেষিত করি না কেন সেটাই কম হয়ে যাবে। বরিশালের ঐতিহ্যবাহী অশ্বিনী কুমার টাউন হল আপনারা দেখতে পাচ্ছেন এবং এই টাউন হলের পরেই রয়েছে সেই বরিশালের ঐতিহ্যবাহী অভিরুচি সিনেমা হল এর নিচের যে বিপণী বিতানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং এরপরেই রয়েছে কাঠপট্টি রোড। এই কাঠপট্টি রোড গিয়ে মিশেছে চকবাজারে এবং এর সামনে অসংখ্য বইয়ের দোকান রয়েছে, ফার্মেসি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডেড শপ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝলমলে বরিশালের রাতের দৃশ্য। আপনারা যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বরিশাল শহর নিয়ে ভিডিও তৈরি করছি এবং বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক নিয়ে আমরা কিন্তু এই চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করে রেখেছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা বরিশালের শহর ছাড়াও কিন্তু আশেপাশের অন্যান্য খুলনা শহর, বাগেরহাট শহর, পিরোজপুর, পটুয়াখালী শহর, গোপালগঞ্জ শহর, নড়াইল শহর, যশোর শহর নিয়েও কিন্তু আলাদা ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, বরিশাল শহরে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক রয়েছে, মুক্তিযোদ্ধা পার্ক রয়েছে, বেলস পার্ক রয়েছে, দপদপিয়া সেতু রয়েছে, অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী। এসব কিছু আপনারা দেখতে হলে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন এবং আপনারা প্রতিনিয়ত বরিশাল সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা সদর রোডের একেবারে শেষ প্রান্ত অর্থাৎ জেলখানার মোড়ের কাছাকাছি চলে এসেছি। তো বরিশাল শহরের এই রাতের দৃশ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সর্বদা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।